ভাইরাল আগুন তরমুজ বিক্রেতার দোকানে এত ভিড় যে অন্যান্য ব্যবসায়ীরা তাকে দোকান থেকে বের করে দিচ্ছে।
মারেন ভাই,
হ্যাঁ, আমার এরকম বিরক্ত করলে আমি হলে গলা ছুরি দেবো, নাহলে চব্বিশ ঘন্টা আত্মহত্যা করবো। ওই কি রে, ওই কি রে, ওই কি রে, পিজা বাগ, পিজা বাগ। আচ্ছা হ্যাঁ না কোথায়? মোবাইল ফিকচারে, মোবাইল ফিকচারে। ওই কি রে, ওই যে আমারও ভালো লাগে না, আমারও কর্ম করে খাইতে দেন ভাই।
ওই কিরে মধু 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 খা আয়। আমরা তো সকলেই জানি যে ভাইরাল এমন একটা রোগ যে রোগের কোনো ওষুধ নাই, এটা শেষটা খারাপ দিয়েই হয়। আর সেখানে যদি হয় মধুর মতো তরমুজ আর মৌমাছির মতো যদি হয় মানুষ, তাহলে মধুর ব্যবসা লালবাতি জ্বালাইতে সময় লাগে না।
ভাই আমার চার লক্ষ টাকার মাল ভাই বসতে ভাই,
মানে ভাই ঘটনা এখন এমন পর্যায়ে গিয়েছে যে মধুর মতো সাধারণ একটা ব্যবসায়ী আর অসাধারণ মৌমাছির মতো জনতা বাজারে এতই পরিমাণে বেশি যে মধু আর মৌমাছি আছে তরমুজই নাই।
আমি বিক্রি করতে পারতাছি না ভাই।
ওনার ঘরে খাবার নাই।
আমার চার লক্ষ টাকার মাল ভাই বসে গেছে ভাই, আমি বিক্রি করতে পারতাছি না।
আহারে,
ভাই এই লোকটা ভাইরাল হইয়া যা বিপদে পড়ছে, মানে এই তরমুজকে বাল বিক্রি করবো, এ মানুষের ভিডিও শর্ট দিয়া দিয়া সেলফি দিয়া দিয়া মধু কইয়া কইয়া জীবন শেষ করে লাই দিছে। এই বেটার দেড় লাখ টাকা তরমুজ পস্তাছে, বিক্রি করতে পারতাছে না। মানে মানুষ এতই পরিমাণে বেশি যে মানুষ আর তরমুজ যদি গোনাগুনি শুরু করে মনে হয় তরমুজই কম পড়বে মানুষই বেশি হইব, এমন এক অবস্থা।
লোকে বলে বলে রে আমি নাকি ভাইরাল হয়ে গেছি।
এই ভাইয়ের যখন নতুন নতুন দু একটা ভাইরাল গজাইছে তখন সে আয়না দিয়েও দেখছে, ক্যামেরা দিয়েও ভিডিও করছে।
আমি বিক্রি করতে পারতাছি না ভাই।
আরে ভাইরাল জিনিসটা তার এখন এমন পরিণতি ডেকে আনছে যে সে এখন বেচা বিক্রি করতে পারতেছে না। তার কাছে এত পরিমাণে মানুষ আসতেছে যে সে এখন তরমুজ বিক্রি করবে না মানুষের সাথে কথা বলবে সে সেটাই বুঝতে পারতেছে না, কানতেছে। মানুষের কাছে সে রিকোয়েস্ট করতেছে যে ভাই আপনারা আমার কাছে আইসেন না, আপনারা দূরে থাকেন, আমার ব্যবসা করতে দেন। আমরা বাঙালিরা তো সেরকম না যে তুমি না বলবার আসবো না। তোমার দোকানে এখন তরমুজ থাক বা না থাক, মৌমাছির মতো জনতা তোমার কাছে ঠিকই যাবে, কারণ তুমি মধু।
তো আসবে না আশা করি। যারা আসবে যারা আসবে তারা এক মায়ের জন্ম না আমি মনে করবো। আর যদি আসে না, ডেফিনেটলি না, একটা মানুষকে বাঁচতে দিবে না, সে কি মানুষ?
ওর মুখে আমি মুইতা দিমু।
মানে ভাই ভণ্ডামি কত প্রকার ও কি কি, মানে যে ভিডিও ম্যানদের কারণে যারা সোশ্যাল মিডিয়া ব্লগ বানাচ্ছে ওদের কারণে এই মধু ভাই তরমুজ বিক্রি করতে পারতেছে না। আর সেই সোশ্যাল মিডিয়ার একটা মানুষ এসে বলতাছে যে ভিডিও বানাচ্ছে, ক্যামেরা সেট আপ করে ব্লগ বানাইতেছে, সে মানুষ এসে বলতাছে যে ভাই এরপর থেকে যে আসবে সে এক বাপের সন্তান না। তাই রে ভাই আমি তোমার এই সেম কোশ্চেনটা আমি তোমারে করলাম, ঠিক আছে? আমি বললাম না রোজা রমজানের দিন তো
ভাইরাল আগুন তরমুজ বিক্রেতার দোকানে এত ভিড় যে অন্যান্য ব্যবসায়ীরা তাকে দোকান থেকে বের করে দিচ্ছে।
প্রথমে একটা কথা বলেছিলাম যে ভাইরাল কখনোই ভালো কিছু নিয়ে আসে না। আর বাজারে এখন মানুষের পরিমাণ এত পরিমাণে বেশি, মানে ওগুলা মানুষ বলতেছি না আমি মৌমাছি বলতেছি, ঠিক আছে? মধুর কাছে এত পরিমাণে মৌমাছি আইসা রয়েছে যে এখন অন্যান্য বিক্রেতারা চিন্তা করতেছে তারা কিভাবে বিক্রি করবে, মানে তাদের তরমুজ তো কেউ খাইতেছে না, সবাই খালি আগুন তরমুজ খাইতেছে। তাই তাকে কি করতেছে মানুষ লিটারেলি গাড়িয়ে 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 বাজার থেকে বের করে দিতেছে। এটা কি ভালো হলো কিছু?
লোকে বলে বলে রে আমি নাকি ভাইরাল হয়ে গেছি,
যে ভাইরাল হইলো আজকে এই পর্যায়ে গেল, এই জন্য আমি দায়ী, আমি নিজে স্বীকার করছি।
মধু ভাই ভাইরাল হওয়ার পরে তার দোকানে দর্শনার্থী এত পরিমাণে বেশি যে অন্য অন্য ব্যবসায়ীরা এখন আর ব্যবসা করতে পারতেছে না, তারা বিক্রি করতে পারতেছে না, যার কারণে মধু ভাইকে গাড়ায় গাড়ায় বাজার থেকে বের করে দেওয়া হলো। এই হচ্ছে শেষ খবর। এখন বোঝা গেছে যে কেন সবসময় বলি যে ভাইরাল হইতে সাবধান।
আমি নাকি ভাইরাল হয়ে গেছি।
আপনারা যা দেখতে পারলেন ভিডিওতে।